উচ্চারণের বই পাঠ ও গল্পকথনে আপনাদের স্বাগতম। আজ পাঠ করব ডক্টর হুমায়ুন আজাদের কত নদী সরোবর বা বাংলা ভাষার জীবনী বই থেকে। বইটি প্রকাশিত হয়েছে আগামী প্রকাশনী থেকে। প্রথম প্রকাশ ফেব্রুয়ারি উনিশশো সাতাশি। আজ থাকছে তৃতীয় পরিচ্ছেদ, আদি মধ্য আধুনিক বাংলার জীবনের তিন কাল। কখন জন্মেছিল বাংলা ভাষা? কারা সেই প্রথম বাঙালি যাদের কণ্ঠে বেজে উঠেছিল একটি নতুন ভাষা যার নাম বাংলা? ঠিক একটি বাংলা ভাষাই কি জন্ম নিয়েছিল সেই ধূসর অতীতে, নাকি বাংলার বিভিন্ন অঞ্চলে বাঙালির কণ্ঠে ধ্বনিত হয়েছিল বিভিন্ন রকম বাংলা ভাষা? তা ঘটেছিল কোন শতাব্দীতে? খুব নিশ্চিত করে কিছুই বলা যায় না, কারণ যেদিন জন্মেছিল বাংলা সেদিনই তা কেউ লিখে রাখেনি। মানুষের বুক থেকে মানুষের মুখে এসে ধ্বনিত হয়ে আদি বাংলা ভাষা মিশে গেছে আকাশে বাতাসে। তবে বাংলা ভাষার জন্মের কাল সম্পর্কে নানা অনুমান করতে পারি আমরা, যেমন অনুমান করেছেন বাংলা ভাষার বিভিন্ন ঐতিহাসিক। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষার জন্মলগ্নের খোঁজে একটু বেশি অতীতে যেতে ভালোবাসেন। তিনি মনে করেন ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো এক সময়ে, অর্থাৎ সপ্তম শতকে গৌড়ী প্রাকৃত থেকে জন্ম নিয়েছিল আধুনিকতম প্রাকৃত বাংলা ভাষা। এত আগে বাংলা ভাষার জন্ম না হলেও বাংলা পৃথিবীর জীবিত ভাষাগুলোর মধ্যে অত্যন্ত বয়স্ক ভাষা। তবে আজকাল এত বয়স্ক মনে করা হয় না বাংলা ভাষাকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন নয়শো বা নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে, অর্থাৎ দশম শতকে মাগধী অপভ্রংশ থেকে জন্ম নিয়েছিল কোমল মধুর বিদ্রোহী বাংলা ভাষা। এ হিসেবেও বাংলা ভাষার বয়স এক হাজার একশো বছর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতোই আজকাল গৃহীত। হাজার বছর আগে যে বাংলা ভাষা বেজে উঠেছিল আদি বাঙালিদের কণ্ঠে, তার সাথে আজকের বাংলার অনেক অমিল। প্রথম জন্মের পর কেটে গেছে অনেক অন্ধকার শতাব্দী, জ্যোৎস্নায় জড়ানো অনেক শতক। বাংলা ভাষাও জ্যোৎস্না অন্ধকার ভেঙে এগিয়েছে সামনের দিকে। জন্মকালে যে বাংলা ভাষা ছিল তা আজ শুনলে মনে হয় বহু অতীতের কণ্ঠস্বর শুনছি, যার কিছুটা বুঝি, বুঝি না অনেকটা, যার স্বর চেনা মনে হয় কখনো, আবার মনে হয় অচেনা, যেন স্বপ্নের মধ্যে শুনছি জড়িয়ে যাওয়া এক আধো অপরিচিত আধো পরিচিত ভাষা।
ভাষা বদলে যায় কালে কালে, বদলে গেছে বাংলা ভাষাও। বিভিন্ন যুগে, বিভিন্ন শতকে বিভিন্নভাবে বদলে সুন্দর শক্তিশালী রূপময় হয়ে গড়ে উঠেছে আজকের বাংলা ভাষা। কিন্তু তা এমন ছিল না দুশো বছর আগে। আবার দুশো বছর আগে যেমন ছিল ঠিক তেমনি ছিল না চারশো বছর আগে। আবার তেমন ছিল না জন্মের লগ্নে, জন্মের শতকে। সেই পুরনো, সেই প্রথম কালের বাংলা ভাষাকে বলা হয় প্রাচীন বাংলা বা আদি bangla vasa। সে ভাষা সহজে বোঝা যায় না, পণ্ডিতদের ব্যাখ্যা পড়ে বুঝতে হয়। নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এই আড়াইশো বছরে প্রথম বাংলা ভাষা যে রূপ নিয়েছিল তাকে বলা হয় আদি bangla vasa। চর্যাপদ নামে একগুচ্ছ গান পাওয়া গেছে। এই গানগুলো লেখা হয়েছিল আদিযুগের বাংলা ভাষায়। আদিযুগের পরের বাংলা ভাষাকে বলা হয় মধ্যযুগের বাংলা ভাষা। মধ্যযুগের বাংলা ভাষা অত সুদূর অচেনা নয়, অনেক কিছু বোঝা যায় তার, যদিও সবটা বোঝা যায় না, কিন্তু বোঝা যায় অনেক কিছু। তার অনেক শব্দ আজকের শব্দের মতো, তার ধ্বনি আজকের ধ্বনির মতোই অনেকটা। বাংলা ভাষার মধ্যযুগটি খুব দীর্ঘ, ছশো বছরের এক যুগ। বারোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে যে বাংলা ভাষা কথিত হতো আর পাওয়া গেছে যার লিখিত রূপ, তাকে বলা হয় মধ্যযুগের বাংলা ভাষা। মধ্যযুগের শুরুতেই আছে দেড়শো বছরের একটি ছোট্ট যুগ। বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের বাংলা ভাষাকে বলা হয় আধার যুগের বা ক্রান্তিকালের বাংলা ভাষা। আঠারোশো এক সাল থেকে শুরু হয় আধুনিক বাংলা ভাষা। উনিশ শতকের বাংলা আর আজকের বাংলার মধ্যেও অনেক অমিল, তবু ওই বাংলারই পরিণতি বিশ শতকের বাংলা।